সকাল সকাল দিদিভাইয়ের ফোন আসাতেই রেডি সেডি হয়ে তাড়াহুড়ো করে আমি ছুটলাম মামা বাড়িতে। এই দেখো, আমি কিন্তু রেডি হয়ে অটো ধরে নিয়েছি। আর আজকে একটা দারুণ কাণ্ড হয়েছে, মানে আমার সাথে জীবনে মানে প্রথম এই কাণ্ড হলো। আমি স্টেশনে যেতেই তার 10 মিনিট আগেই ট্রেন চলে গেছিলো, তাই ওখান থেকে আবার অটো ধরে আমি গেছিলাম বগলাতে, আর বগলা থেকে আবার অটো ধরে দেন গেছিলাম আমি তারকনগরে। মানে আমাকে 3টে অটো চেঞ্জ করে মামাবাড়ি যেতে হয়েছে, না হলে 2 ঘন্টা ধরে আমাকে আড়ংঘাটা স্টেশনে বসে থাকতে হতো। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই আমি রাস্তা থেকে চটপটি মাখা কিনে খেতে খেতে চলে এসেছিলাম মামা বাড়িতে। আর ভাই আর বুনু আমাকে দেখে তো দৌড়াতে দৌড়াতে চলে এসেছিলো, তো ওদের কাছে আমি ছাতা ধরিয়ে দিয়ে কিন্তু ড্রেস না চেঞ্জ করে আগে বসে পড়েছিলাম খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো। তোমাদের আগেই বললাম সকালবেলা কিছু না খেয়েই বাড়ির থেকে বেরিয়েছিলাম, আর ওই রাস্তায় আলু কাবলি মাখা খেয়েছিলাম। আর এসে দেখি মামি দারুণ দারুণ রান্না করেছে, করেছিল লাউ দিয়ে ডাল, তার সাথে কিন্তু আমার সব থেকে প্রিয় ছিল পটল ভাজা, তার সাথে একটা বেগুন ভাজা, আর ছিল নিরামিষ খাসির মাংস। কেন বললাম জানো? কারণ ইঁচড় রান্না করেছিল, আর ইঁচড় খেতে সবাই নিরামিষ খাসির মাংসই বলে। ইঁচড় খেতে কে কে ভালোবাসে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার কিন্তু ইঁচড় খেতে দারুণ লাগে। তো ফার্স্টে ডাল আর লাউ দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে একটুখানি পটল আর বেগুন ভাজা নিয়ে ভালো করে টেস্টি করে কিন্তু খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় করেছিল, খুঁটে খুঁটে সমস্ত চিংড়ি মাছ খাওয়ার পরে এবার আমি ইঁচড়টা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। স্বাদটা তো বেশ ভালোই লাগছিল। আর ইঁচড় খেতে কে কে ভালোবাসে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, কারণ যা গরম পড়ছে এই 2 দিন, বাপরে বাপ। আর আমার প্রচণ্ড টক কিছু খেতে ইচ্ছে করছিল গরমের মধ্যে। তারপরে দেখি গাছে দুটো পেঁপে রয়েছে, মানে এতটুকু একটা ছোট পেঁপে গাছে দুটো পেঁপে হয়ে রয়েছে, তাও আবার আধ পাকা। তো সেখান থেকে একটা পেঁপে নিলাম, আর আমার দিদি ভাই বললো যে দুটো পেঁপেই নিয়ে নে, দুটো পেঁপেই আজকে মাখানো হবে। পাকা পেঁপে খেতে কিন্তু আমার দারুণ লাগে, কিন্তু পেঁপেগুলো খুব বেশি পেকেছিল না, আধ পাকা ছিল, জাস্ট শুধু কালারটাই এসেছে। এবার আমি পেঁপে দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, কারণ পেঁপেতে প্রচণ্ড পরিমাণে কষ থাকে। তো আমি পেঁপে ধুতে ধুতে মামি এদিকে কিন্তু গরমের জন্য বানিয়ে নিয়েছিল বেলের শরবত, আর যেটা খেয়ে আমি পুরো ঠান্ডা হয়ে গেলাম। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমি চলে এসেছিলাম পেঁপেটা ভালো করে কাটতে। এই যে পেঁপে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন কালার এসেছে। তো এটা তো আর কাঁচা খাওয়া যাবে না, এটা আমাকে মাখিয়েই খেতে হবে। আর এদিকে কিন্তু আমি তেঁতুল কিন্তু গুলিয়ে রেখে দিয়েছিলাম। এই নিয়ে আমি দ্বিতীয়বার পেঁপে মাখা খাবো। এর আগে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম পেঁপে মাখার, তখন আমি এমনি কেটেছিলাম, আর আজকে আমি পুরো ঝাঁঝরি দিয়ে একদম ফিনিশ করে ফেলবো। দেখা যাক এরমভাবে মাখিয়ে খেলে কেমন লাগে। তারপরে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে, তেঁতুলের জলটা, তারপরে তিনটে কাঁচা লঙ্কা, লেবু পাতা, একটু লবণ আর একটু চিনি দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ওই জলটা যে বেরিয়েছে না, ওটা খেতে যে এত টেস্টফুল লাগে। তো আমি সুন্দরভাবে দেখো মাখিয়ে নিয়েছি। কার কার পেঁপে মাখা দেখে লোভ লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি খাওয়ার পরে সবাইকে একটু একটু দিয়ে দিয়েছি, আর আমার বোনকে বললাম তুই একটুখানি খেয়ে বল তো কেমন হয়েছে। ওর তো দারুণ লেগেছে, ওই প্রায় সবখানি খেয়ে নিয়েছে। তারপরে আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসে রেডি সেডি হয়ে কিন্তু আমি চলে গেছিলাম আমাদের এখানে লালন মেলা হচ্ছে সেইখানে। আর গিয়ে কিন্তু আমি ভিডিও করেছিলাম, 50 টাকা চ্যালেঞ্জ ভিডিও, 5টা খাবার খেয়েছি। আমি কিন্তু কালকে পোস্ট করেছি, যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু গিয়ে দেখে আসবে। আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে গো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মেলার মধ্যে গিয়ে সবার ফার্স্টেই যেটা আমার চোখে পড়েছে, এই যে মাটির পুতুলের দোকান। আর এখানে গিয়েই আমার না ছোটোবেলাকার সেই প্রজেক্ট করতাম, আম বানাতাম, আঙুর ফল বানাতাম মাটি দিয়ে, সেইগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। দেখো ওখানে পাশ দিয়ে ছিল। আর এদিকে তোমাদের দাদা ভাই শিব ঠাকুর দেখছিল, কিন্তু শিব ঠাকুরের ফিনিশিংটা বেশ ভালো ছিল না, তার জন্য ও আর কেনেনি। তারপর আমি চলে এসেছিলাম পাঁপড় খেতে, চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, তোমরা দেখতে পারবে। তারপরে এক এক করে সমস্ত খাবার যা যা খাবার ছিল সব খেয়ে নিয়েছি। ফার্স্টে পাঁপড় খাওয়ার পরে চলে এসেছিলাম লস্যি খেতে। লস্যি খেতে খেতে তোমাদের দাদাভাইকে একটু দেখাচ্ছিলাম, আরও এত লজ্জা পাচ্ছিল, দেখো প্রচণ্ড পরিমাণে হাসছিল। তো লস্যি খাওয়ার পরে আমরা এখানে ড্যাং ড্যাং করতে করতে কিন্তু চলে গেছিলাম একটা সাজাগোজার দোকানে। তো ওখান থেকে একটা চুড়ি কেনার পরে আমি চলে এসেছিলাম যে পাঁশকুড়ার চপ খেতে। আর পাঁশকুড়া থেকে কে কে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। তো এই চপটা খাওয়ার পরে আমি চলে গেছিলাম আর একটা দোকানে আলুর চপ খেতে। মানে মেলায় গিয়ে চ্যালেঞ্জের জন্য আমাকে কী সব খেতে হচ্ছে ভাবো তাহলে। চপ খাওয়ার পরে চলে গেছিলাম সুজা ফুচকার দোকানে, ওখান থেকে কটা ফুচকা খেয়ে নিলাম। তারপরে আমার মেলা ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর নাগরদোলাতে উঠেছিলাম। তো গাইস আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কি কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, কি কি চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের জন্য বাই, আমার পেজটা ফলো করো, ভিডিওটা শেয়ার করো। দেখা হচ্ছে next video. Bye, love you guys.